এনে আমরা ইলিশ চাষ করে খাবো।
বাংলাদেশ কি তোর বাপের? তুই বাংলাদেশে ইলিশ চাষ করে খাবি?
মেরা বাংলাদেশ দখল মে।
বাংলাদেশকে দখল নে? বাংলাদেশ তো হুগার মধ্যে ভর গিয়া, বেটা বাংলাদেশ দখল করতে আইছস।
স্যার, বাঙালি খুব খারাপ হয়ে গিয়া। আবার আসবো আমরা বাংলাদেশ দখল করবে।
30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। আমরা এক ইঞ্চি মাটি কাউকে দেব না।
স্যার স্যার, ভারতের বিএসএফ বাংলাদেশের উপর দিয়ে তার কাটা দিতাছে।
তাড়াতাড়ি দেখি আসো, তাদের বাংলাদেশের মধ্যে বলে তার কাটা দিতেছে।
ঠিক আছে।
মে বাংলাদেশ মে ভিতরে দিতে আরেকটু আরেকটু বাংলাদেশের ভিতরে দাও দাও দাও। হ্যাঁ, বাংলাদেশে, হ্যাঁ হ্যাঁ, আরেকটু চাপাই দাও, মেরা বাংলাদেশের ভিতরে দাও, আমরা এনে ইলিশ চাষ করে খাবো। আরেকটু, হ্যাঁ হ্যাঁ, মানাস বাংলাদেশ ভিতরে দাও দাও।
কিরে, তোরা এটা কি করতেছ?
স্যার স্যার, মেরা বাঙালি আছে।
কিরে, তোরা বাংলাদেশের উপর দিয়ে তার কাটা কেন দিতেছ?
স্যার, কি বাঙালি কি বল গিয়া?
মেরা বাংলাদেশের উপর দিয়া একটা আমগর জমিন, এনে আমরা ইলিশ চাষ করে খাবো।
বাংলাদেশ কি তোর বাপের? তুই বাংলাদেশে ইলিশ চাষ করে খাবি?
মেরা বাংলাদেশ দখল মে।
বাংলাদেশকে দখল নে? বাংলাদেশ তো হুগার মধ্যে ভর গিয়া, বেটা বাংলাদেশ দখল করতে আইছস।
বাংলাদেশ কি তোর বাপে? এই বেটা, তোর বাপে?
এটা হচ্ছে ঘুরে সইতে, এটাকে ইন্ডিয়া বানাই দি।
মেরা ভারতে বিএসএফ এর গায়ে হাত দিয়েছস, তোর এত বড় সাহস! দাঁড়া, ক্যাম্পে ফোন দিতাছি।
এই, তুই কারে ফোন দিবি? তুই ফোন দে। কার আবু আবু? ও নো! এই তোর কি এটা বলে বাংলাদেশ দখল করবার আইছে। ধরেন দিয়া বর্ডার ক্রস করে দি।
স্যার, বাঙালি খুব খারাপ হয়ে গিয়া।
আবার আসবো আমরা বাংলাদেশ দখল করবে। এই বাংলাদেশ আবার আমরা দখল করবো।
আবার বাংলাদেশ দখল করতে আইলে ঘোড়া কাড়ি হাত ঝুলাই দিম।